আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক ভাইদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি, হয়তো আপনারা দেখতে পাইতেছেন। এখন আমরা আছি বরপেটা রোড রেল স্টেশনে। তো মাদ্রাসার কিছু ছাত্রদেরকে আমরা আজকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য আইছি। হয়তো আপনারা দেখতে পাইতেছেন যে আমরা এখন কোন জায়গায় আছি, রেল স্টেশনে এখন আছি আমরা। তো আপনারা দেখতে পাইতেছেন যে আমরা রেল স্টেশনে। তো গাড়ির ট্রেন আসাল পাঁচটা বাজায়, কিন্তু সেই ট্রেন লেট হয়ে গেছে, তিন ঘন্টা টাইম তিন ঘন্টা টাইম লেট হয়ে গেছে। তারপরেও গাড়ি আহার কোনো খবর নাই। এখন রাত্রি সাড়ে দশটা এগারোটা বাজে প্রায়। আমরা এখন রেল স্টেশন আছি। যে গাড়ি আহার কথা আসাল পাঁচটা বাজায়, সেই গাড়ি এগারোটা পার হয়ে গেছে প্রায়। তারপরেও গাড়ি দেখা যাচ্ছে না, কিন্তু সাড়ে এগারোটার মধ্যে হয়তো এই যে দেখতে পাইতেছেন যে ট্রেন চেক করতেছে। সাড়ে এগারোটা বাজে গেছে আর কি, বাকিও নাই। তিন ঘন্টা টাইম লেট দিছিল, কিন্তু তার তো বেশি হয়ে গেছে গা লেট। আমাদের ফ্রেন্ড সবাইকে আজকে ট্রেনে উঠাই দিব। সবাই দোয়া করবেন জানি সহি সালামত মতো ওরা মাদ্রাসায় পৌঁছে পারে। সবার কাছে এই আর্জিটাই করি, সবাই দোয়া করবেন যাতে সহি সালামত ভাবে মাদ্রাসায় পৌঁছিতে পারে। এটাই সবার কাছে আবদার করতেছি যে সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ সহি সালামত মতন মাদ্রাসায় নিয়ে যায়। আর দেখতেই পাইতেছেন মাদ্রাসার ছাত্ররা এখন কোথায় স্টেশনে বসে সবাই ওই দেখেন ট্রেন চেক করতেছে আর একটু ফুর্তি করতেছে, এনজয় করতেছে। আজকে যাবো গা তার জন্য এনজয় ফুর্তি করতেছে। ট্রেন লেট হওয়ার কারণে এখন ই করতেছে, ফুর্তিটা এনজয়টা করতেছে। হয়তো আপনারা দেখতেই পাইতেছেন যে এক একজন এক এক জায়গায় বসে আছে, কেউ ভিতরে বসে আছে, কেউ বাইরে বসে আছে, কেউ গেটের বাইরে গেছে। তো এই যে একটা ট্রেন ছিল, এটা গেতেছে। এরপরে ট্রেনই আশা করা যাইতেছে যে আসবো বলে এরপরে ট্রেনটাই, কিন্তু তারপরেও কইতে পারতেছি না ওইটাই হবো নাকি, কিন্তু চেক করা হইতেছে, যাইতেছে। আসসালামু।